নমস্কার, The Nation's Talk নিউজে আপনাদের স্বাগত জানাই। লোকসভা নির্বাচন যত এগিয়ে আসছে, প্রচারে তত তীব্রতা বাড়াচ্ছেন বালুরঘাটের বিজেপি প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদার। প্রতিদিনই তাকে দেখা যাচ্ছে বালুরঘাটের এ প্রান্ত থেকে ও প্রান্ত দৌড়ে বেড়াতে। সাধারণ মানুষের মাঝে পৌঁছে গিয়ে তাদের হাতে তুলে দিচ্ছেন পাঁচ বছরে তিনি যা কাজ করেছেন এই লোকসভা কেন্দ্রে তার লিস্ট। আসুন দেখে নেব সেই মুহূর্ত।
কৃষক যদি বাঁচতে চাও, কৃষক যদি বাঁচতে চাও, পদ্ম ফুলে ভোট দাও, পদ্ম ফুল মার্কায় ভোট দিন, ভোট দিন, পদ্ম ফুল মার্কায় ভোট দিন, ভোট দিন।
মোদিজিকে আশীর্বাদ করতে হবে। মোদি থাকলে ভারত থাকবে। পাঁচশো বছর পর রাম মন্দির তৈরি হয়েছে মাসিমা। একবার যে তৈরি করেছে তাকে একবার আশীর্বাদ করতে হবে, লাস্ট বার। এরপরে মোদি আর দাঁড়াবে না। ঠিক আছে ভাই, পদ্ম ফুলে দিদি বলে দিলাম আরেকবার, দুবার। মাসিমা মোদিজিকে গলায় লাগছে কাঠের মালা, মোদিজিকে ভোট দুই বেলা।
প্রথম লাইনটা আছে না, প্রথম লাইনটা ওখান থেকে ঘুরে এটা দিয়ে বাইরে থেকে ঘুরে আসো।
খবর ভাই, ভালো তো?
তিনমণিটা একটু বেশি একটু বেশি ঘুরতে হবে।
ঠিক আছে, পদ্ম ফুলে আপনাদের আশীর্বাদ দরকার, ঠিক আছে? নিজেরা বললে হবে না, যারা আসবে সবাইকে দিতে হবে, এই বলতে হবে, ঠিক আছে? ঠিক আছে দিদি, কি কিনছেন? শাড়ি? আচ্ছা, আপনারও আশীর্বাদ চাই পদ্ম ফুলে, ঠিক আছে? নমস্কার দাদা, আমি কষ্ট করে আছি, আপনি যদি কষ্ট করে আসেন আপনার দোকানটা নোংরা হবে। ভালো আছেন তো? আশীর্বাদ চাই পদ্ম ফুলে, ঠিক আছে? সবাইকে নিয়ে মোদিজিকে। কেমন আছেন? আমার ছোট করে দেখবেন, শুনবেন,
হ্যাঁ লাগবে তো। গাড়ির মধ্যে রঞ্জনদা গাড়ির মধ্যে আছে, রঞ্জনদা গাড়ির মধ্যে আছে, গাড়ির মধ্যে রাখছে, রঞ্জনদা গাড়ির মধ্যে রাখছে।
পদ্ম ফুল। হ্যাঁ দিদি, পদ্ম ফুলে মোদিজিকে। ভাই কোথায়?
দেশের স্বার্থে ভোট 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 দেবেন কোনখানে?
কি খবর ভাই? পদ্ম ফুল আশীর্বাদ করতে হবে, ঠিক আছে? একদম জয় শ্রীরাম। ঠিক আছে, এবার কাজের হিসেব দিয়ে গেলাম, ঠিক আছে? ছাব্বিশ তারিখে মোদিজিকে আশীর্বাদ করতে হবে,
ভোট দেবেন কোনখানে? ভোট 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 দেবেন কোনখানে?
ঠিক আছে? ভালো আছেন তো সবাই? নমস্কার সবাইকে। আপনারা আশীর্বাদ করবেন সবাই, তাহলে আমার কিছু হয়ে যাবে, ঠিক আছে?
ভোট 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 দেবেন
মোদিজিকে ছাব্বিশ তারিখে,
ভোট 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 দেবেন।
ছাব্বিশ তারিখ মোদিজিকে। কেমন আছেন? ভালো আছেন?
ভোট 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 দেবেন কোনখানে? ভোট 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 দেবেন কোনখানে? পদ্ম ফুল মার্কায়, পদ্ম ফুল মার্কায়।
মোদিজিকে।
আপনারা দেখলেন কিভাবে নির্বাচনী প্রচারে বিপক্ষের থেকে প্রতিনিয়ত এগিয়ে চলেছেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদার। তার এই উদ্যোগ নিয়ে আপনার কি মতামত জানান কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। প্রথমবার আমাদের চ্যানেলে আসলে এবং এই ধরনের আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।